পিছন থেকে সরে যান।
এ হ্যালো, আপনি সরেন।
আজম ভাই দিকে।
আজকের এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। Bangladesh Knitwork Manufacture and Export Association বিকেএমইএর পক্ষ থেকে নারায়ণগঞ্জ শিল্প পুলিশ ৪ ও জেলা পুলিশের কাছে পুলিশ ভ্যান হস্তান্তরে এই উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসনীয় এবং দৃষ্টান্তমূলক কার্যক্রম। শিল্পাঞ্চলের নিরাপত্তা, শ্রমিকদের সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা এবং শিল্প খাতে শান্তিপূর্ণ কর্মপরিবেশ বজায় রাখতে শিল্প পুলিশ ও জেলা পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নারায়ণগঞ্জের মধ্যে একটি ঘনবসতিপূর্ণ শিল্প সমৃদ্ধ অঞ্চলে দ্রুত পুলিশ সেবা কার্যকর এবং মোবিলিটি নিশ্চিত করা ও আইন শৃঙ্খলা রক্ষায় অপরিহার্য। আজ হস্তান্তরিত এই পুলিশ ভ্যানগুলো সেই কার্যক্রমকে আরও গতিশীল, কার্যকর করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজ বাংলাদেশের তৈরি পোশাক শিল্প, বিশেষ করে নিটওয়্যার খাত, আমাদের জাতীয় অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এই খাতের টেকসই উন্নয়নের জন্য নিরাপদ শিল্পাঞ্চল, স্থিতিশীল আইন শৃঙ্খলা এবং প্রশাসনের সঙ্গে শিল্প মালিকদের পারস্পরিক সহযোগিতা অত্যন্ত জরুরি। বিকেএমই সেই সহযোগিতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছে আজকের এই উদ্যোগের মাধ্যমে। আপনারা জানেন যে উসমান হাদি ভাই আহত এবং উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আপনারা সবাই খাস দিনে ওনার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে।
মাননীয় উপদেষ্টা মহোদয় সহ আপনাদের সকলের অবগতির জন্য জানাতে চাই যে আজকে নারায়ণগঞ্জের শিল্পাঞ্চলে যে সুষ্ঠু একটা সুন্দর পরিবেশ বিরাজ করছে, এর জন্য আমি অবশ্যই এই যে কতগুলি সংগঠন বা প্রশাসনের গুরুত্বপূর্ণ অংশদের নাম উল্লেখ করলাম, বিশেষ করে জেলা প্রশাসন, জেলার পুলিশ প্রশাসন, শিল্প পুলিশ, তারপরে আর্মি, সরকারের সব কলকারখানা পরিদর্শন অধিদপ্তর, তাদের যে তড়িৎ ভূমিকা, একই সাথে নারায়ণগঞ্জের শ্রমিক নেতৃবৃন্দের ভূমিকা আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করতে চাই। কারণ তাদের এই তড়িৎ পদক্ষেপ যদি না হতো, এখনো যেভাবে আমরা একসাথে কাজ করি, আমি মাঝে মাঝে খুব অবাক হয়ে দেখি যে আমরা কথা বলার আগেই ওই সেনাবাহিনীর যিনি এখানে দায়িত্বে আছেন, শিল্প পুলিশের যিনি দায়িত্বে আছেন, ওনারা যখন মালিক এবং শ্রমিকের ভাষায় কথা বলেন, ওনারা আমরা শুরু আগে দেখি যে ওনারা মালিকের কথাটাও বুঝেন, শ্রমিকের কথাটাই বুঝেন। এটাই হচ্ছে এখানকার এই যারা দায়িত্ব পালন করেছেন তাদের বিশেষত্ব।
একটা ছবি তোলেন খালি।